কেন আমরা এই আরবি পাওয়ার গোল্ড ব্যবহার করবো, এটার সুবিধা কি কি?
কেন ব্যবহার করবেন? এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না প্লেটের। আমি আড়াই পাওয়ার gold direct import by China, hundred percent দেড় থেকে দুই বছর যাবে, ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি, টোটাল এক বছর পেয়ে যাবেন।
বলেন কি, এক বছর, এক বছরের সেফটি।
ছয় মাসের ভিতরে আপনার যদি কোনো কোনো প্রবলেম হয় ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বিখ্যাত নাম কি ফলে পরিচয়। যদি মালটা ভালো থাকে, গুণগত মান মাল বাজার রাখে, তখন ইস পরিমাণ মাল আমাদের ইনশাল্লাহ চলে যায়। এটা সান্ডি গাড়ি এক লাখ পঁচিশ হাজার টাকা, মরান্ডাস গাড়ি পেয়ে যাবেন নয় সিটের গাড়ি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে এস পাওয়ার পেয়ে যাবেন এক লক্ষ সত্তর হাজার টাকা। এরপরে ইয়া মিনি বোরাক পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। মিনি বোরাক সাড়ে এক লক্ষ পঁয়ত্রিশ, এরপরে আরো ডাইনামিক আছে এক লক্ষ পঁয়ত্রিশ। বাংলাদেশে এই প্রথমে কিন্তু আমি আনছি চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি গাড়ি, বিয়াল্লিশ ইঞ্চি ইঞ্চের মডেলের গাড়ি আমি আনছি।
আচ্ছা,
আপনারা আমার সাথে থাকবেন। আপনারা আমাদের আরো গাড়ি আছে, আমাদের ব্যাটারি আছে নিজস্ব ব্র্যান্ডের, আপনারা ভিডিওর সাথে থাকেন।
আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কি অবস্থা, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? কি কি ব্যাটারি নিয়ে আসেন বসে? এটা
আমাদের বরাবরের মতো আরবি পাওয়ার গোল।
আরবি পাওয়ার গোল্ড।
জি, এখন বর্তমানে আরো নতুন আপডেট হয়েছে, ছবি সহকারে হয়েছে যাতে নকল না করতে পারে। আমাদের আরবি পাওয়ার গোল দুশো বিশ ampere easy bike, hundred percent import by China, ছবি সহকার।
আচ্ছা, তো কেন আমরা এই আরবি পাওয়ার গোল্ড ব্যবহার করবো, এটার সুবিধা কি কি?
কেন ব্যবহার করবেন? এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না প্লেটের। এবং কি আমি যে চায়না থেকে সরাসরি মাল আনি, আমি কিন্তু আমাদের ইসমাইল বিডি ব্লগ ফেসবুক পেজে আমাদের লিঙ্ক দেওয়া আছে, এবং কি ইম্পোর্টের মাল আনি যে আমরা দেওয়া আছে। একতারা বিভিন্ন বাংলাদেশে তৈরি করে ব্যাটারিটা বা প্লেটটা তৈরি করে, আমরা কোনো ব্যাটারি তৈরি করছি না, শুধু মনোব্যাক্সিংটা এই কভারটা লাগানোর আর ফিটিংটা করা শুধু বাংলাদেশে করছি। আর বাদ দিয়ে প্লেটটা চায়না থেকে ডিরেক্ট আইনা আমরা তৈরি করছি, কারণ ইম্পোর্ট ছাড়া প্লেট দিয়া লাভ নাই।
আচ্ছা,
কারণ আপনি সীসা দিয়ে প্লেটটা বানান, যত সীসা বানান আপনার এই পুরানটা গলাইয়া বার করেন যায়, বার থেকে সীসা করা যায়, সীসা থেকে আবার প্লেট বানানো যায়। তো আমি আড়াই পর gold direct import by China, hundred percent দেড় থেকে দুই বছর যাবে, ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি, টোটাল এক বছর পেয়ে যাবেন।
বলেন কি, এক বছর, এক বছরের সেফটি।
ছয় মাসের ভিতরে আপনার যদি কোনো কোনো প্রবলেম হয় ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এরপরে ছয় মাস ওয়ারেন্টি বলে আমরা চেষ্টা করবো ঠিক করার জন্য, যদি কোনো প্রবলেম হয়, আশা করি দেড় থেকে দুই বছর লাগবে না, যদি হয় তখন আমরা একটা ব্যাটারি দিয়ে থাকি বা আমরা সমাধান করে থাকি ছয় মাসের বেলা। আর প্রথম ছয় মাস কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
একবার হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেসমেন্ট।
জি, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ব্যাটারি অলরেডি আছে ইনশাল্লাহ। এই যে আমাদের কাছে হিউজ পরিমাণ ব্যাটারি আছে আর এরপর গোল, এরপরে এস ফর কোরিয়ান আছে।
আচ্ছা,
প্রত্যেকটাতে ব্যাটারি ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি। আর এগুলো হলো ছয় মাস গ্যারান্টি শুধু। আমাদের কাছে থেকে নিতে হলে আসতে হবে কোথায়? ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গুর তেরা মার্কেট।
তেরা মার্কেট।
হ্যাঁ, আসতে হবে। আপনারা আমাদের ব্যাটারি গুলো লাগাই একবার লাগান, যে যেই নামে ভিডিও দেয়, যে যেই নামে ব্যাটারি বিক্রি বিজ্ঞাপন দেখতেছেন, আমি বলবো অন্য অন্য ব্যাটারি, যেমন আমার দোকানের নাম শাহ এন্টারপ্রাইজ, আমি আমার দোকান নামে ব্যাটারি আমি করতে পারতাম, করি না কেন? বিখ্যাত আমার নাম কি ফলে পরিচয়। যদি মালটা ভালো থাকে, গুণগত মান মাল বাজার রাখে, তখন ইস পরিমাণ মাল আমাদের ইনশাল্লাহ চলে যায়। আমাদের এই মাল হয়তো আজকে ভিতরে শেষ হয়ে যাবে। আপনারা যারা নিতে চান, প্রতিনিয়ত আমরা ব্যাটারি ঢুকতেছে চায়না থেকে, আপনারা নিবেন, এক সেট নিবেন এলাকা, নেওয়ার পরে প্রতারিত হবেন না। কারণ সারা বাংলাদেশে অভাব নাই ব্যাটারি। যারা ডিলার ভাইদের বলছি, আরবি পাওয়ার গোল্ড নেন, সারা বাংলাদেশে আমার ডিলার নিয়োগ চলছে।
আর এটা পনেরো হাজার একশো পানি ছাড়া, পানি ছাড়া।
পনেরো হাজার একশো।
অন্য বাড়ি দেখুন পানি দিয়ে লাগে, কারণ ভাই আমার লাভ হয় সীমিত, আমি পানি দিতে পারি না। পানিটা শুদ্ধ যোগ হলে আপনার টাকা একটু বাড়বে, দুশো টাকা করে বাড়বে। পনেরো হাজার একশো, সাথে ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের শুধু ব্যাটারি বিক্রি করি তা না, আমাদের কাছে গাড়ি পেয়ে যাবেন বিভিন্ন রঙের গাড়ি, যেমন এই যে সান্ডি গাড়ি এক লাখ পঁচিশ হাজার টাকা, মরান্ডাস গাড়ি পেয়ে যাবেন নয় সিটের গাড়ি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে এস পাওয়ার পেয়ে যাবেন এক লক্ষ সত্তর হাজার টাকা। এরপরে ইয়া মিনি বোরাক পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মিনি বোরাক সাড়ে এক লক্ষ পঁয়ত্রিশ, এরপরে আরো ডাইনামিক আছে এক লক্ষ পঁয়ত্রিশ। আমাদের কাছে বিভিন্ন রেঞ্জ, আমাদের কাছে গাড়ি অ্যাভেলেবেল।
মানে ব্যাটারির পাশাপাশি গাড়ি অ্যাভেলেবেল।
আর ভিডিও তো দেখছেন, আমি চালাতে কাছে গাড়ি আনি, ভিডিওটা আছে,
আচ্ছা আচ্ছা, নতুন গাড়ির কালেকশন গুলো কি দেখাবেন যে মালামাল গুলো আসছে?
হ্যাঁ এগুলো দেখানোর ভিডিওতে দেখা দিচ্ছি। আর আমাদের মূল মূলত হলো ব্যবসা হলো ব্যাটারি আর গাড়ি। আমাদের যারা ইন্ডিয়ান মডেলের জিজাজু তারা অনেক ভাইরা ফোন দেন, তাদের জন্য বলতেছি আমাদের গাড়ি অলরেডি চলে আসছে, ইনশাল্লাহ ভিডিওতে দেখতে পারবেন। আর কিছু অংশ মাল রয়েছে, আমাদের মালটা হলো বিয়াল্লিশ ইঞ্চি সিট, বিয়াল্লিশ ইঞ্চি সিট, যা বাংলাদেশে এই গাড়ি এত সিট আনে না বড়। আর আমাদের আরবি পাওয়ার গোল সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে, যারা নিতে চান চালু চালু করে আমার অফিসে যোগাযোগ করবেন, আসবেন বসবেন। ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি, টোটাল এক বছরে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার
আরেকটা বিষয় ভাই, যারা আসতে পারবে না, দূর থেকে অর্ডার করবে, তাদের কত টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে?
তিন হাজার টাকা, তিন হাজার টাকা দিলে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
মাত্র তিন হাজার টাকা
হোম ডেলিভারি বলতে আপনার জেলা ভিত্তিক, যে জেলায় কুরিয়ার সার্ভিস এই জেলাতে।
কুরিয়ার সার্ভিস পয়েন্টে।
জি, আর কোনো প্রবলেম হলে আমার প্রতিনিধি আপনার এলাকায় চলে যাবে, কোনো ব্যাটারি প্রবলেম হলে, ফল্ট হলে। আশা করি হয় নাই, অন্য যায় নাই, আচ্ছা তিন চার বছর ধরে জানাই। আর আমি কিন্তু আগে আগে ব্যাটারি ভিডিও দিই নাই, কারণ আমি আগে গাড়ি ভিডিও দিতাম, কারণ আমি চাইছি ব্যাটারিটা গুণগত মাল যাচাই বাছাই করে তখন কিন্তু আমরা মার্কেটে দিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঠিকানা বলে দিই, নারায়ণগঞ্জ চিটাঙ্গুর তেরা মার্কেট। আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এগুলা ভাই জিজাজু যে বলেন, যে বাড়াল করে দিচ্ছি জিজাজু, এগুলা সব হলো এই গাড়ি।
আচ্ছা,
আমি একটা কথা, একসাথে দুশো গাড়ি অলরেডি ঢুকতেছে অলরেডি দুইশো।
মানে একসাথে কত গাড়ি আনছেন ভাই? দুইশো।
আমি আরেকটা কথা বলে রাখি ভালো, জিজাজু নামটা কোম্পানির নাম আছিল অথবা বাড়াল করছি কিন্তু আমি, কিন্তু বিভিন্ন কোম্পানি ইন্ডিয়ার ভিতরে আছে।
আচ্ছা,
যেমন আমাদের আমাদের কোম্পানির নাম দিচ্ছি ইন পাওয়ার, দেখেন ইন পাওয়ার, এই যে লেখা আছে, এই যে দেখেন আমাদের লোগো আছে এখানে, এই যে এই যে দেখেন ইনপুটের থেকে আইছে, এই যে ইন পাওয়ার, ইন পাওয়ার হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড।
ইন পাওয়ার, আর একবার অরিজিনাল মেড ইন চায়না যে লেখা আছে ইন পাওয়ার,
আর একটা কথা দর্শকদেরকে বলে রাখি ভালো, আমাদের যে জিজাজু গাড়িটা কিন্তু ছজন বসতে কষ্ট হয়।
রাইট। চিকুন চিকুন
আমি চায়না এই কারণে গেছি, ওই কোম্পানির গাড়ি বেচে যে প্রতারিত হয়েছি, তাই আবার চায়না গেছি। দেখেন এটা কত ইঞ্চি, এটা হলো অনায়াসে চল্লিশ, এই যে দেখেন একচল্লিশ, বাবা একচল্লিশ সাত পাঁচ ব্যাটারি।
একচল্লিশ সাইজ, তার মানে এটা তিনজন তিনজন অ্যাভেলেবল বসতে পারবে,
হ্যাঁ, এটা হলো কেবিন, এরপরে এটা হলো বেড়া। এটা যারা এই বড় যে আইয়া সেটা বলে অনেক লোকের জিজাজু লেগে আইয়া দেখি আপনার গাড়ি ছোট, তখন নেয় না, ভাই মনটা খারাপ, ছোট গাড়ি।
ছোট গাড়ি, রাইট।
আবার এটা কিন্তু আরেকটা জিনিস আছে আপনার, ইয়া আমরা প্রত্যেকটা চকের চামড় প্রত্যেকটা গাড়িতে আমরা কিন্তু তিন জোড়া চকের চামড় দিচ্ছি। আর বড় বিষয় হলো ইনপর মোটরটা একটু দেখানোর জন্য আগে আগে অগ্রিম খুলেছে, অনেক কিন্তু মাল আয় নাই, মাল আসতেছে
আচ্ছা আচ্ছা, গাড়িটা মোটামুটি ফিটিং কবে পাবো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ পাবে এই সপ্তাহের ভিতরে। দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটি একটা মোটর, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, ষাট ম্যাগনেটের মোটর কন্ট্রোলার।
এক সপ্তাহ পরে পাবো। আচ্ছা,
এই হ্যাঁ, এটা দিয়ে টপ স্পিড পাইবো কমসে কম পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন।
ম্যাগনেট। আচ্ছা,
এই এটা এই কারণে ভিডিওটা করা, যারা বলতেছেন ভাই আপনাদের গাড়ি আসবে আসবে বলতেছে ভাই এটা তো চায় না, এটা মুখ দিয়ে বললে হবে না, শুধু আজকে বললাম কালকে দিয়ে দিলাম এটা হবে না। আপনার একটা
তাহলে আমরা অরিজিনাল চায়না গাড়ি পাচ্ছি।
ইনশাল্লাহ এগুলা মোটর আসতেছে, আজকেও আসবে। আমাদের প্রতিদিন নামতেছে কঠিন, এতদিন ধরে একটু শিবে আটকে আসছিল, প্রতিদিন নামতেছে, প্রতিদিন নামতেছে। আমাদের এই যে কেবিন, এই যে এখানে কন্ট্রোল আছে, এখানে চেসিস, আমাদের চেসিস গুলো তিন থেকে চার বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। তারপর আমাদের এখানে ডিবিঞ্চিল দেখেন, ইনপরে সব ডিবিঞ্চিল, ইনপরে ডিবিঞ্চিল।
ও, সব ডিফারেন্সিয়াল এগুলা,
আমাদের যে আমাদের বাংলা গাড়ি করি তা না, আমরা কিন্তু বাংলা গাড়ি নিজেরা তৈরি করি। দেখেন এগুলো হলো বাংলা, মানে আমি বলি একটা কথা, এগুলো না খাইতে খাইতে মানুষের অভুক্ত হয়ে গেছে।
মানে বাংলা গাড়িও চাইলে অ্যাভেলেবেল আছে। রাইট।
এগুলা অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায়, এই গাড়িটা কেউ বাংলাদেশে পাবে না। কারণ যেমন জিরাজু কোম্পানি গাড়িটা কি করছে, এখানকার লক দিচ্ছে কিন্তু গলা রাখছে হালকা, আর আমরাই দিচ্ছি ইনপাওয়ার কোম্পানি সামানত থেকে তোমার থেকে দিচ্ছি অনেক হেভি স্ট্রং একটা চেসিস।
আচ্ছা।
এমনকি দেখেন বেড়া, প্রত্যেকটা বেড়া, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির লেদার কাটিং ইনপাওয়ার খোদাই করে লেখা থাকবে, কোনো নকল সাবধান। আর বাংলাদেশে এই প্রথমে কিন্তু আমি আনছি চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি গাড়ি, বিয়াল্লিশ ইঞ্চি ইঞ্জিন মডেলের গাড়ি আমি আনছি।
আচ্ছা।
আপনারা আমার সাথে থাকবেন, আপনারা আমাদের আরো গাড়ি আছে, আমাদের ব্যাটারি আছে নিজস্ব ব্র্যান্ডের, আপনারা ভিডিওর সাথে থাকেন।